আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে করছি টাটা 16 13 EX গাড়ি, রানিং গাড়ি, 2009 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 148805। টায়ারের কন্ডিশন দেখুন, 19.5 ফুট ডালা, হাইলো কাঠ, ফুল কাঠ কাঠ, পিছনের টায়ারের কন্ডিশন। টায়ারের কন্ডিশন। তো ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। টাটা 16 13 EX double কেবিনের গাড়ি। গাড়িটি জানাতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।